শুভ সকাল বন্ধুরা, আজ আমরা আবার বাগানে এসেছি গাছের কলম বাঁধবো বলে। এই দাদাকে বলে রেখেছিলাম স্থলপদ্ম ফুলের কলম বাঁধবো, তাই দাদা আবার সব কিছু নিয়ে এসেছে। এখানে মাটি মাখিয়ে নিয়েছে পাউডারটা দিয়ে, প্লাস্টিক আছে, ছুরি আছে। দেখো কিভাবে কলমটা বাঁধা হয়। এটা স্থলপদ্ম ফুল, অনেক বড় গাছ ছিল, অনেক ঝাঁকড়া হয়ে একদম জঙ্গল হয়ে গেছিলো। তাই ফুল ফুটে যাওয়ার পরে শীতকালের পরেই গাছটা মোটা ডালগুলো কেটে দেওয়া হয়েছিল। আবার পাশ থেকে নতুন ডাল বেরিয়েছে। এই ডালগুলোতেই কলম ভালো হয়, শিকড়ও তাড়াতাড়ি বের হবে। এই প্রথমে এইভাবে ছাল ছাড়িয়ে নেওয়া হয় গাছের। দেখো এই দাদা কিভাবে বাঁধছে, একদম ডালগুলো কচি। আস্তে আস্তে এইভাবে ছালটা ছাড়িয়ে নিতে হবে। ডালটা এত নরম যে জোরে কাঁচির আঘাত লাগলে কেটে যেতে পারে, তাই আস্তে আস্তে ছাড়ানো হলো। এবার এই এখানে একটু পাউডার লাগিয়ে দিতে হবে যাতে শিকড়টা তাড়াতাড়ি বের হয়। এবার মাটিটাকে এভাবে একটু দলা করে নিয়ে এই পাউডার লাগানো জায়গাটা ভালো করে ঢেকে দিতে হবে। এর উপর দিয়ে একটা প্লাস্টিক দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে যাতে ভেতরে জল না ঢোকে। এখন তো বর্ষার সময় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, জল ঢুকলে শিকড় বের হতে অসুবিধা হয়, তাই ভালো করে প্লাস্টিক দিয়ে বেঁধে দিতে হয়। এইভাবে সুন্দর করে বেঁধে দিলে ভেতরে মাটিতে যে রস আছে ওই রসেই এক দেড় মাসের মধ্যে ভালো শিকড় বের হয়ে যাবে। আর তারপরে আবার অন্য জায়গায় নতুন চারা বসানো যায়।
তোমাদের বাড়িতে স্থলপদ্ম ফুল গাছ থাকলে এভাবে বেঁধে নিতে পারবে, দেখবে অনেক গাছ একটার থেকে হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ আর বড় করব না, দেখা হবে আবার পরের দিন। তোমরা সকলে ভালো থেকো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।